প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি সরলীকরণ ক্লাসে। আজকে তোমাদের সাথে আলোচনা করব সরলীকরণের পঞ্চম অংশ। আজ তোমাদের দেখাবো এই সরলীকরণটি কীভাবে করা যায়। এই সরলীকরণটি বারবার পরীক্ষা আসে এবং একটু গুরুত্বপূর্ণ, তোমরা একটু মনোযোগ সহকারে দেখলে সরলীকরণটি করতে পারবা। তার আগে বলে রাখছি, তোমরা আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিবা এবং বেল আইকন প্রেস করে দিবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। তো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। দেখো, এখানে এই স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি সরলীকরণ, আমরা এটাকে এখন সমাধান করব। দেখো এটাকে কি করতে পারি, এটাকে চাইলে আমরা এই why not দিয়ে এটার সাথে গুণ করতে পারি, অথবা উপরে একটা নট আছে সেই নটটাকে আমরা ভাঙতে পারি। তাহলে আমরা উপর নটটা ভাঙবো। দেখো ভাঙতে গেলে কি করব, এখানে এই যে এক্স not, এই এক্স নটকে আমরা যদি এ ধরি মনে মনে, বা এইটুকে ধরো, আমরা যদি এটাকে এ ধরি, হ্যাঁ, আর এই যে এখান থেকে এই পুরোটাকে যদি আমরা বি ধরি, বি ধরি, তাহলে এ এবং বি তার মাঝখানে কিন্তু অর আছে। হ্যাঁ, আমি তোমাদের এটাকে বোঝার জন্য আমি এটা দিয়ে দিলাম। এভাবে ধরি আমরা, দেখো তাহলে আমরা লিখতে পারি এখানে এভাবে লিখতে পারি এক্স not, এই যে অর ছিল এই অর অ্যান্ড হবে, আমরা একটা ব্র্যাকেট দিতে পারি এখানে অ্যান্ড হবে। এরপরে যে যেটা আছে why not অথবা অ্যান্ড অ্যান্ড why not, হুম, তারপরে জেড অর এক্স যা ছিল এখানে লিখবে, এবং এই যে উপরে যে নট ছিল সেই নটটা কিন্তু ভেঙে এখানে একটা যাবে আর এই এক্স এর উপরে একটা আসবে। বুঝতে পেরেছো আশা করছি। এরপরে দেখো পর লাইনটা, এখানে এক্স ডাবল not ছিল, তোমরা জানো এক্স ডাবল not থাকলে সেটা উঠে গিয়ে কি হয়, শুধু একটা এক্স হয়। আর এখানে আবার দেখো, এখানে আমরা এই যে why not, এই ওয়াই নটকে যদি আমরা একটা অংশ ধরি আর এইটু যদি একটা অংশ ধরি, তাহলে এই why not এবং এই যে যে অংশ আছে এর মাঝে কিন্তু এখানে অ্যান্ডের একটা সম্পর্ক আছে। যদি একটা অ্যান্ডের সম্পর্ক থাকে সেই অ্যান্ড কি হবে, অর হবে। তাহলে দেখো আমরা এইভাবে লিখতে পারি যে why not, এই যে অ্যান্ড ছিল সেটা অর হবে, এরপরে এটা বসবে জেড অর এক্স। তাহলে এই যে নট ছিল সেই নটটা ভেঙে এখানে যাবে একটা, এখানে যাবে একটা, আর পাশাপাশি আমাদের এখানে কিন্তু একটা ব্র্যাকেট লাগবে। চাইলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি অথবা ফার্স্ট ব্র্যাকেট দিতে পারি, এভাবে লিখতে পারি। এরপরে দেখো এখানে এক্স, এই যে দেখো এটার পরে কিন্তু ডাবল not ছিল সেটা উঠে গিয়ে কি হবে, সেটা উঠে গিয়ে হবে why not হবে। এরপরে দেখো এই যেখানে অরের জায়গায় অর থাকবে, এখানে আবার দেখো জেড এবং এক্স তাদের মাঝে কিন্তু অর আছে, পাশাপাশি উপরে একটা নট আছে। দেখো এই উপরে নট যদি ভাঙিয়ে আমরা এখানে লিখতে পারি এভাবে জেড এবং এই যে অর ছিল সেটা অ্যান্ড হবে এবং এক্স হবে, পাশাপাশি উপরে যে নট ছিল সেই নটটা ভেঙে এখানে একটা যাবে, এখানে একটা যাবে, এরপর ব্র্যাকেট হবে। এরপরে দেখো এই যে এক্স আছে, এই এক্স দিয়ে কিন্তু দুটোর সাথে গুণ হবে। এক্স দিয়ে যখন আমরা এটার সাথে গুণ করবো তখন কি হবে, এক্স why not, অর এটা দিয়ে এটার সাথে গুণ করলে হবে জেড not, তারপরে এক্স not, তারপরে এই এক্সটা আমরা লাস্টে নিয়ে যেতে পারি এক্স। এরপরে দেখো এখানে যা থাকবে যা আছে তাই থাকবে এক্স why not, or এখানে জেড নট, আর এইটুকু একটা সূত্র পরে কিন্তু দেখো এক্স not এবং এক্স তোমরা জানো এ অ্যান্ড এ not সমান জিরো হয়, সেই হিসেবে এক্স not এবং এক্স এর মানটা কত হয়? জিরো হয়। এরপর আমরা লিখতে পারি এক্স why not or আবার এ ন এ এ নট অথবা এ অ্যান্ড জিরো সমান সমান কিন্তু জিরো হয়, তার মানে এটার মান কিন্তু আবার জিরো। আবার তোমরা জানো এ অর জিরো সমান কত হয়? সরি এ অর জিরো সমান এ হয়, সেই হিসেবে এটার যে অ্যান্সারটা হবে সেটা কি হবে? এটার মান হবে এক্স why not answer. আশা করছি এই সরলীকরণটি তোমরা বুঝতে পেরেছ। এরপর এই সরলীকরণটি যদি তোমাদের বুঝতে কারোর কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমরা চেষ্টা করবো সেটাকে পরবর্তী ভিডিওর মাধ্যমে সমাধান করার জন্য। দেখো এই এই সরলীকরণটি আমরা কিভাবে সমাধান করব। দেখো তোমরা, আমরা প্রথমে এখান থেকে কমন নেওয়ার চেষ্টা করব। তো কি কমন যায় দেখো, প্রথমত এই তিনটার মধ্যে যদি কমন নেই, তিনটার মধ্যে সি not common যায়, হুম এরপরে তিনটার মধ্যে বি আছে, বি আছে, বি কমন যায়, হ্যাঁ আর কিছু কমন যায় না। তার তার মানে আমরা চাইলে এই দুটো থেকে কমন নিতে পারি, প্রথম এই দুটো থেকে কমন নিতে পারি। দেখো এখান থেকে যদি কমন নেই তাহলে কি হয়, এখান থেকে যদি আমরা বি সি not common নেই তাহলে এখান থেকে A not, A not or এখান থেকে এ, অর এখান থেকে B C not D, B C not, আর এইটুকুর মান কত তোমরা জানো, এইটুকুর মান যে এ not or এ যদি থাকে তাহলে তার মান থাকে ওয়ান, অর এখানে হয় বি সি not D, তাহলে এটার মান হবে যেমন এ অ্যান্ড ওয়ান সমান কত হয়, এ হয়, ঠিক একইভাবে B C not and one এটুকুর মান হবে বি সি not, or এখান থেকে বি সি not D. এরপর দেখো বি সি not যদি আমরা কমন নেই তাহলে কি হয় থাকে, এখানে যদি পুরোটা কমন নিয়ে নিই তাহলে এখানে ওয়ান থাকে, অর এখানে বি not C common নিলে এখানে থাকে শুধুমাত্র ডি, তাহলে বি সি not and আর এটুকুর মান কত ওয়ান। তোমরা এর আগে সূত্র পড়েছ যে এ অর ওয়ান সমান কত হয়, ওয়ান হয়। ঠিক একটি ওয়ান যদি অর আকার থাকে তাহলে তার মানটা চলে আসে কত ওয়ান, আর এটুকুর মান জানো তোমরা বি সি not, যেমন এ অ্যান্ড ওয়ান সমান এ হয়, ঠিক এটুকুর মান এটা হয় বি সি not answer.
আশা করছি এটাও তোমরা বুঝতে পেরেছ। এরপর যদি কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্টস করবা, কমেন্টসের করলে তোমাদের সেই পরবর্তী ভিডিওর মাধ্যমে হোক যেভাবে হোক তোমাদের সেই সমাধান করার চেষ্টা করব। তো দেখো আমরা এই সরলীকরণটি করব। এই সরলীকরণটি কিভাবে করা যায় দেখো, এটাকে আমি দুইভাবে চেষ্টা করব। তো প্রথমে যদি আমরা দেখি এইটুকু এবং এইটুকু মাঝখানে আছে অ্যান্ড, তাহলে আমরা যদি অ্যান্ডকে অর করে দেই, যেমন A or B not bracket and ছিল সেটা অর হইল। আচ্ছা, অথবা আমরা এখানে এটা তুলে দিতে পারি, আমরা ব্র্যাকেট লাগবে না, এটাও লাগবে না। এই যে দেখো লিখলাম A or B not, and ছিল অর হইল, আর এখানে বি অর সি উপরে নট. আর এখানে যেহেতু অ্যান্ড ছিল, অ্যান্ড যখন অর হইল হুম তখন উপরে যে নট ছিল সে নটটা ভেঙে এখানে একটা যাবে, এখানে একটা যাবে। তোমরা জানো যে A double not, A double not এর সমান কত? এ। তার মানে একে দুইবার যদি আমরা উল্টাই দেই তাহলে কি হবে, আবার সেই এই চলে আসবে। যেমন এইটাকে যদি আমরা একবার উল্টাই দিই, দেখো যা আছে একবার উল্টালে ঠিক এই উল্টা হয়ে গেল, আরেকবার যদি আমরা উল্টাই তাহলে ঠিক আগের মতো সে আগের জায়গায় চলে গেল। একইভাবে এখানে ডাবল not ছিল, ডাবল উঠে যাবে, উঠে গেলে কি থাকবে? এ অর বি থাকবে, অর এখানে কি থাকবে? বি অর সি থাকবে। তোমরা জানো যে এ অর এ সমান সূত্র ছিল এ, হুম তাহলে আমাদের এখানে এ থাকবে অর বি অর বি, এই দেখো বি অর বি এর এর থেকে একটা আসবে, বি আসবে, অর এখানে শুধু সি আসবে। অ্যান্সার খুব সহজেই করা যাবে। আশা করছি এটাও তোমাদের ভালো লেগেছে এবং বুঝতে পেরেছ। দেখো স্ক্রিনে তোমরা যেই একটি প্রশ্ন দেখতে পেয়েছো, আমরা এই প্রশ্নটাকে সমাধান করব বা সরলীকরণ করব। তো এটাকে সরলীকরণ করলে আমরা কিভাবে করব দেখো, এটা করার জন্য প্রথমে এখানে এই যে এইটার উপরে একটা নট আছে, সেই নটকে ভাঙবো। নট ভাঙার মাঝখানে কি আছে? অর আছে, অরগুলি অ্যান্ড হবে, তাহলে এ অর অ্যান্ড হইল বি অর অ্যান্ড হইল সি, আর উপর নটটা ভেঙে এখানে একটা যাবে, এখানে একটা যাবে, এখানে একটা যাবে। ব্র্যাকেট দিতে পারি আমরা, না দিলেও হয়তো। এরপরে এখানে আবার দেখো এখানে এ বি সি এদের মাঝে কিন্তু অ্যান্ডের একটা সম্পর্ক আছে, এ বি সির মাঝে আছে অ্যান্ড, তাহলে এ এই অ্যান্ড অর হবে বি অর সি, আর উপর নটটা ভেঙে এখানে একটা যাবে, এখানে একটা যাবে, এখানে একটা যাবে। এরপরে দেখো ব্র্যাকেট মানে গুণ, তার মানে এই এই তিনটা সংখ্যা এটার সাথে গুণ হবে। তো আমরা যদি গুণ করি হুম তাহলে এই তিনটা দিয়ে প্রথম আমরা এর সাথে যদি গুণ করি, দেখো এ নট, এই এ নট আগে, এই যে এ নট আগে নিয়ে আসলাম, এ নট, তারপরে বি not, তারপরে সি not. এরপর এটা যদি বির সাথে গুণ করি অর, দেখো এখানে হবে এ not B not, এই বিটা নিয়ে আসলাম এখানে B not C not, or এইটা দিয়ে যদি এর সাথে গুণ করি তাহলে কি হবে A not B not C not, আর এই সি নটটা এখানে চলে আসবে সি not. তোমরা যারা আগে সূত্রগুলি দেখেছো তারা জানো এ, হ্যাঁ এ এ অ্যান্ড এ সমান কিন্তু একটা এ হয়। হুম, সে হিসেবে এই যে দেখো A A not A not A not, এর মান কত হবে? শুধু একটা এ নট হবে। এবার কি থাকবে? বি not C not. আর এখানে আবার দেখো এই বি not B not থেকে কিন্তু কি হবে? এ নট, আর এখান থেকে থাকবে একটা বি not আসবে, এরপরে সি not. আর এখানে আবার এ not B not, আর এই সি দুটো থেকে একটা কি আসবে? সি not আসবে। তোমরা এটাও জানো যে এ অর এ যদি অর আরেকটাও থাকে সমান কিন্তু শুধু একটা এ হবে। তার মানে A not B not C not or A not B not C not or A not B not C not, তিনটা থেকে কিন্তু শুধুমাত্র একটা আসবে, A not B not C not answer. আশা করছি এই সরলীকরণগুলি তোমাদের ভালো লাগছে এবং তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে।